হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমাদের সামনে। আজ রেসিপিটা আমি বানাবো তাল দিয়ে তেলের খাস্তা পিঠে রেসিপি। শুধুমাত্র একটা উপকরণ দিয়ে ফুলকো ফুলকো খাস্তা পিঠে রেসিপি। এই রেসিপিটা আমি যেভাবে বাড়িতে তৈরি করি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, খেতে খুব ভালো লাগবে, ছোট থেকে বড় পর্যন্ত পছন্দ করবে। আর আমার ভিডিও যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার চলুন আমি খাস্তা পিঠের জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখে দিই। এখানটা আমি এক কিলো মতো আটা নিয়েছি, তালের শাঁসটা আমি বের করে নিয়েছি, চিনি আছে পরিমাণ মতো, লবণ আছে পরিমাণ মতো, খাবার সোডা আছে পরিমাণ মতন। এবার চলুন আমি ডোটাকে আমি এবার তৈরি করে নেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এটা আমি আটাটাকে আমি একটা জায়গার মধ্যে আমি তালের শাঁসটা আমি একটা জায়গার মধ্যে দিয়ে দেবো। খাবার সোডা দিয়ে দেবো পরিমাণ মতো। খাবার সোডা বেশি করে দিবেন, যত খাবার সোডা দেবেন তত নরম হবে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ চিনিটা বেশি করে দিবেন। আমি চিনিটা এখন বেশি করে দিলাম। এবার আমি একটা হাত দিয়ে আমি এটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চিনি, খাবার সোডা, লবণ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তাহলে শাঁসটার সাথে আমাদের পানি পানি অ্যাড করে দেবো। এবার আমি অল্প অল্প আটাটাকে দিয়ে দেবো, মাখিয়ে নেব। একবারে ঢেলে দেবেন না। দেখেন আমি ভালো করে যতটা পরিমাণ তাহলে শাঁসের মাড়িটা লাগবে আমি ততটা খানিক দেবো। ভালো করে আমি এটা মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে আমি আটার সঙ্গে মাড়িটা মিশিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ডোটাকে আমি করে নেব। দেখেন চিনিটা আপনারা চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার পানির প্রয়োজন আছে, আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দেবো। ভালো করে আমি এটা যত মাখাবেন তত খেয়ে ফুলকো ফুলকো হবে। দেখুন বন্ধুরা, এবার আমি মালিশ করে নেবো ভালো করে, আর পানি অ্যাড করবো না। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো ঢেকে। আধা ঘন্টা বাদে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা বাদে ফিরে এসেছি। এবার আমি দেখে নেব। দেখুন ভালো করে চিনিটা গলে গিয়েছে, দেখুন কত সফট হয়েছে। এটা আমি ডোগানা সব কেটে নেবো, আপনারা দেখতে থাকুন। আমি হাতে অল্প আটা দিয়ে নিলাম। আমি সব এরকম করে ভাবে সব আমি ডোগানা বানিয়ে নেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি এইভাবে সব বানিয়ে নেবো, একটা জায়গার মধ্যে আমি রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি ডোগানা সব গোল করে নিয়েছি। আমি এবার গোল গোল করে সব বেলে নেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, অল্প অল্প আমি আটা দিয়ে দেবো, দিয়ে বেলে নেবো ডোটাকে। এটা আমি একটা বেলুনা করে, কাটা বেলুনা করে আমি বেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে গোল করে নিয়েছি। দেখেন একদম মিডিয়াম সাইজের একটা আমি ডো করে বেলে নিয়েছি। বেশি মোটাও করে বানাবেন না, একবার মিডিয়াম সাইজে বানাবেন। দেখেন খুব সুন্দর গোল হয়েছে। এটা আমি একটা গ্লাসে, গ্লাসের মুখে করে আমি এটা কেটে নেব।
দেখেন আমি গোল গোল করে সবকটা এমনি করে বানিয়ে নেবো। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। একটা জায়গার মধ্যে রেখে দেবো আমি। এবার চলুন আমি সবগুলোকে বেলে নেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। আমি সবগুলো বেলে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন আমি এখানে ভেজে নেবো খাস্তাখানা, তালের খাস্তাখানা। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে অন করে নেবো। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি সাদা তেলটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে সাদা তেলটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এক একে খাস্তানা সব দিয়ে দেবো। এর মধ্যে আমি একবার দেখে নেড়ে নেবো। কত সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা, একদম ফুলকো ফুলকো খাস্তা, তালের খাস্তা। আমি উল্টে দেবো। খেতে একদম দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে ভেজে নিয়েছি খাস্তাখানা, আমি এবার তুলে নেবো। দেখতে কত সুন্দর লাগে দেখুন বন্ধুরা। একটা জায়গার মধ্যে আমি তুলে নেবো। আমি একইভাবে আমি আবার দিয়ে দেবো। দেখুন একটা গায়ে একটা লেগে যাবে না। দেখুন কত সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। আমি একইভাবে আবার উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমি একইভাবে আমি আবার তুলে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, আমার সবটুকু হয়ে গিয়েছে। আমি গ্যাসটুকু অফ করে দেবো।
দেখুন বন্ধুরা, আমার সবটুকু হয়ে গিয়েছে, কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর ফুলেছে আর এত সফট হয়েছে। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।